This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
মহিষাদলের সভা থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিশানা, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিশানা তৃণমূল নেত্রীর। সবচেয়ে বেশি চাকরি খেয়েছে তমলুকের বিজেপি প্রার্থী, আগে দেবাংশুর সঙ্গে লড়ে দেখাক, আমরা এর শেষ দেখে ছাড়ব। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনবো।
যেন মনে হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট উনি। সিবিআই কার বাড়ি যাবে সেটা উনি ঠিক করবেন, ইডি কার বাড়ি যাবে উনি ঠিক করবেন, এনআইএ কার বাড়ি যাবে উনি ঠিক করবেন, কাকে কাকে জেলে ভরবেন সেটা উনি ঠিক করবেন, কার কার চাকরি খাবেন সেটা উনি ঠিক করবেন। ওনার এক পকেটে বোমা আর এক পকেটে সিবিআই এজেন্সি আর ইডি। নিজেই বলেছে বোমা ফাটাবো। কি বোমা? না ছাব্বিশ হাজার টিচারের চাকরি খেয়ে নিয়েছেন, এটা গর্বের। এই রায়টা যে ওই দিন বেরোবে তুমি আটচল্লিশ ঘন্টা আগে জানলে কি করে? তার মানে তুমি কি রায়টা লিখে দিয়েছিলে না তোমার পার্টি অফিস থেকে লিখে দিয়েছিলে? আমি এর শেষ দেখতে চাই। আর যাকে প্রার্থী করেছেন মহানুভব, একেবারে ঈশ্বরের পরেই উনি, নাকি ঈশ্বরের ওপরে হবে? টাকা খেয়েছেন, আপনি শ্রম দিয়েছেন, আপনি শ্রমের পরিবর্তে টাকা কখনো ফেরত পাওয়া যায়? যায়। একই ফেরত আমি চাই, দিতে হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।